বসে আমরা কথা বলতে পারছি, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের শাহাদতের বিনিময়ে, যে সকল ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা এই সুযোগটা পেয়েছি, সেই শহীদ ছাত্র ভাইদের শাহাদাত আল্লাহ তাবারুক তাআলার কাছে কবুলিয়াত কামনা করে আমি অতি সংক্ষেপে কথা বলবো। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন, অনেক কষ্ট করছেন, কথা আমি বাড়াবো না। আমি শুধু আপনাদেরকে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম অনুযায়ী একজন সাধারণ মানুষের সাথে আপনার আপনাদের আল্লাহর কাছে জবাব দিতে তো কম নাকি? আপনাদের জবাব দিতে কম। তো আল্লাহ যার যেটা নাই সে সেটার অভাব বুঝে, তাই না? যার যেটা নাই সে সেটার অভাব বুঝে, যার সব আছে সে কিন্তু অভাব বুঝে না। একটা ফ্যামিলি থেকে একজন মানুষ যখন মারা যায়, ওই ফ্যামিলি বুঝে যে তার পরিবার থেকে কি হারাইলাম। পাশাপাশি আপনারা যারা আছেন, আপনারা বিভিন্নভাবে শারীরিকভাবে বিভিন্ন অসুস্থ আপনারা আছেন, একটা সুস্থ মানুষ কিন্তু অনুভব করতে পারবে না আপনাদের বেদনা। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী শহীদ মরহুম আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, উনি প্রথম আপনাদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় মর্যাদা, চাকরির অংশীদারিত্ব, বাসের সিটে উঠার জন্য প্রতিবন্ধীদের সিটের রিজার্ভ, সবকিছু যিনি জন্ম দিয়ে গেছেন এবং আপনাদের রিজার্ভ ফান্ড, আপনাদের ভাতা সবকিছু করে গেছেন হলো শহীদ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আল্লাহ তাবারক তাআলার কাছে এই তৌফিক কামনা করে, পাশাপাশি আপনাদের দোয়া আমাদের চাইতে আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। আপনারা দোয়া করবেন। আমাদের মনের আকুতি, মনের আকাঙ্ক্ষা যে আপনারা জানেন, বিগত জোট সরকারের আমলে বাংলাদেশ জামাত ইসলামের অনলি দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, সতেরো জন এমপি দায়িত্ব পালন করেছেন, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। আপনাদের সামনে যিনি আছেন সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন, ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমাদের মেয়ররা ছিল, কাউন্সিলররা ছিল, মেম্বাররা ছিল। তারা শতভাগ সততার সাথে, ন্যায়পরায়ণ সাথে, ইনসাফের সাথে, দুর্নীতি মুক্তভাবে তারা কিন্তু প্রশাসন চালিয়েছে। আমরা চাই আগামী দিনে বড়াইগ্রাম গুরুদাসপুর দুর্নীতি মুক্ত হয়ে হকদারের হক আমরা যেন সঠিকভাবে বুঝাতে পারি, এমন একজন ভাইকে আমরা এমপি হিসেবে চাই না? সেই হিসাবে মাওলানা অধ্যাপক আব্দুল হাকিমের বিকল্প কেউ আছে? আপনারা দোয়া করবেন এবং সবাই চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা অধ্যাপক আব্দুল হাকিমকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বড়াইগ্রাম গুরুদাসপুরের এমপি হিসেবে যেন কবুল করেন, সবাই আমিন। আল্লাহ তাবারক তাআলার কাছে এই তৌফিক কামনা করে আপনাদের সবার কাছে আমার জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে যেমনি মর্যাদাবান করেছে, সম্মানিত করেছে, রমজানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, সবাই আমিন। ওয়ান রাব্বুল আলামিনের কাছে এই তৌফিক কামনা।